আপনি মান্থলি 30 থেকে 40 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। তাই বললাম যে 15,000 টাকা থেকে বিজনেসটা স্টার্ট হচ্ছে। আবারও নতুন কিছু business idea দেবো খুব স্বল্প পুঁজি নিয়ে, কারণ মাত্র 15,000 টাকা ইনভেস্ট করে আপনি মান্থলি 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি মানেই হচ্ছে manufacturing ইউনিট।
নমস্কার দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি বিজনেস আইডিয়ার পক্ষ থেকে এক নতুন বিজনেস সম্বন্ধে আলোচনা করব বলে। এখানকার প্রতিনিধিরা তাদের বিজনেস সম্বন্ধে আমাদের বিস্তারিত বলবেন, তাহলে চলুন শুনে নেওয়া যাক। আগে আপনার নাম এবং আমরা আজকে কোন ব্যবসা নিয়ে আলোচনা করব সেটা যদি দর্শক বন্ধুদের একটু জানিয়ে দেন।
নমস্কার, আমার নাম পায়েল দাস, চলে এসেছি আবারও ইন্ডিয়ান মেশিনারির পক্ষ থেকে। এর আগে অনেক ভিডিও দেখেছেন, আপনাদের অল্প পুঁজি নিয়ে business idea আমরা দিয়েছি। আবারও নতুন কিছু business idea দেবো খুব স্বল্প পুঁজি নিয়ে, কারণ আমাদের মার্কেটের যা পরিস্থিতি রয়েছে তো সেক্ষেত্রে আমরা কিছু বেশি ইনভেস্ট করার আগে অনেকটাই ভাবি এবং সেক্ষেত্রে কতটা আমাদের Profitable হবে এবং মাস গেলে আমরা ক টাকা ইনকাম করতে পারবো। তো সেক্ষেত্রে সেই রকম কোনো টেনশন না নিয়ে আপনারা খুব অল্প পুঁজি নিয়ে ব্যবসাটি করতে পারেন, সেই বিজনেস নিয়ে আজকে আলোচনা করতে চলেছি।
অল্প পুঁজি নিয়ে একটা ব্যবসা শুরু করা, এই যে ব্যবসাটা, এই ব্যবসাটার নাম কি?
তো যেই ব্যবসাটি নিয়ে এতক্ষণ আলোচনা করছি সেই ব্যবসাটা আর কিছুই না, খুব বহু প্রচলিত ব্যবসা এবং গ্রাম থেকে শুরু করে শহর, মানে শহরের যে কোনো প্রান্তে আপনি বিজনেসটি করতে পারেন। সেই বিজনেসটি আর কিছুই না, paper plate making. এই যে আমি দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই যে paper plate, এই paper plate making business নিয়ে আজকে আলোচনা করতে চলেছি।
আচ্ছা, আপনি বলছেন স্বল্প পুঁজিতে এই ব্যবসাটা শুরু করতে পারবে, সুতরাং এটি বানানোর যে মেশিনটা আপনারা আমাদেরকে দেখাবেন, এই মেশিনটার দাম শুরু হচ্ছে কত টাকা থেকে?
আমি যেই বিজনেসটি সম্পর্কে আলোচনা করছি এবং মেশিনটি নিয়ে আলোচনা করছি, সেই মেশিনটি নিয়ে ব্যবসা শুরু করতে গেলে মাত্র 15,000 টাকা আপনাদেরকে ইনভেস্ট করতে হবে এবং মাত্র 15,000 টাকা ইনভেস্ট করে আপনি মান্থলি 30 থেকে 40 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন।
মাত্র 15,000 টাকা।
একদম মাত্র 15,000 টাকা ইনভেস্ট করে আপনি মান্থলি 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারবেন।
এই যে মেশিনটা ঘন্টায় এবং একদিনে প্রোডাকশন ক্ষমতাটা যদি একটুখানি বিস্তারিত বলেন।
এই মেশিনটি দেখুন, machine তো বিভিন্ন রকমের আছে। আমি যে মেশিনটি সম্পর্কে আলোচনা করছি সেটা হচ্ছে ম্যানুয়াল machine. তো সেক্ষেত্রে ম্যানুয়াল মেশিনের ঘন্টায় প্রোডাকশন আছে আপনার 1200 থেকে 1500 পিস। এবার ম্যানুয়াল মানেই হচ্ছে যেই মানুষটি কাজ করবে তার উপর ডিপেন্ড করছে। তো 1200 থেকে 1500 রেখেছে, এবার কারোর 1200 হতে পারে, কারোর 1500 হতে পারে, কারোর 1400 হতে পারে। তো মোটামুটি ধরে রাখুন আপনি সারাদিনে মিনিমাম তো 6-7 ঘন্টা কাজ করছেন, তো আপনার সারাদিনে 10,000 পাতা রেডি করা কোনো ব্যাপার নাই machine.
আপনি এখানে ম্যানুয়াল মেশিনের কথা বললেন, তার মানে কি এই মেশিনগুলো অনেক রকমের প্রকার আছে?
হ্যাঁ অবশ্যই, এটা তো আমি জাস্ট ম্যানুয়াল মেশিনের কথা বললাম। তো আমাদের এখানে হাইড্রোলিক machine সেট আছে, অটোমেটিক machine আছে। তো ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি মানেই হচ্ছে manufacturing ইউনিট। তো আমাদের কাছে শুধুমাত্র ম্যানুয়াল machine রয়েছে এরকম না, আপনি হাইড্রোলিক, অটোমেটিক এবং আপনার যা যা কোয়ারিজ আছে, যদি মনে হয় আপনার নিজস্ব কিছু সেট আপ চাই, তো সেক্ষেত্রে আপনি কোম্পানিতে আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা সেরকম সেট আপই আপনাদের রেডি করে দেবো।
মানে আপনি বলতে চাইছেন কেউ যদি কাস্টমাইজ করে একটা নিজের machine তৈরি করতে চায়, সেটা ইন্ডিয়ান মেশিনারি তাকে সাহায্য করবে সেই মেশিনটা তৈরি করতে।
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
এই ব্যবসাটা করতে গেলে কোনো লাইসেন্সের কি প্রয়োজন আছে?
এই বিজনেস করতে গেলে আপনার ট্রেড লাইসেন্সের প্রয়োজন মনে হয়। কোনো দর্শক বন্ধুরা কিভাবে লাইসেন্সটি বানাবেন বা কিভাবে কোথা থেকে পাবেন, সেটা বিস্তারিত জানার জন্য আমাদের সাথে কোম্পানিতে যোগাযোগ করুন। আমরা আপনাদের অন টেবিলে বসে কোথা থেকে কি পাবেন, মানে লাইসেন্সটা কোথা থেকে করতে পারবেন সেটা আমরা এখান থেকে আপনাদের গাইড করে দেবো।
আচ্ছা ম্যাডাম, আমাদের একটুখানি বিস্তারিত বললে ভালো হয় যে আপনি যেই মেশিনগুলোর প্রকার বললেন, এই বিভিন্ন প্রকার মেশিনগুলোর দামগুলো যদি একটু বিস্তারিত বলেন এবং তাদের প্রোডাকশন ক্ষমতাগুলো যদি বিস্তারিতভাবে বলেন।
ওকে, তো আমি ফার্স্টেই বললাম যে 15,000 টাকা থেকে বিজনেসটা স্টার্ট হচ্ছে। তো আমার মেশিনের প্রাইস 15,000 টাকা থেকে শুরু হচ্ছে। তো 15,000 টাকা নিয়ে শুরু করে আপ টু 40,000 টাকা পর্যন্ত ম্যানুয়াল মেশিনের প্রাইস রয়েছে, বিভিন্ন রকমের রয়েছে। তো যেসব দর্শক বন্ধুরা ভাবছে যে তারা একটু বেশি ইনভেস্ট করবে এবং প্রোডাকশন ক্যাপাসিটি বেশি চাইবে, তো তারা একটু বেশি দামের মেশিনে আসতে পারে। আর হাইড্রোলিক machine, যেটা বললাম যে অটোমেটিক machine, কারেন্টের মানে অটোমেটিক সেট যেগুলো রয়েছে, সেই মেশিনগুলো আমাদের রয়েছে মোটামুটি 50-55 হাজার টাকা থেকে শুরু করে আপ টু 1.5 লাখ টাকা পর্যন্ত মেশিনের বাজেট রয়েছে। তো যেসব দর্শক বন্ধুরা ভাবছে ফ্যাক্টরি সেট আপ করবেন, তো সেক্ষেত্রে তারা বড় machine নিয়ে আমাদের কাছ থেকে ফ্যাক্টরি সেট আপও করতে পারেন।
এই মেশিনটা চালাতে গেলে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় ব্যবসায়ীদের, তো তখন অনেক কোম্পানি কী করে তাদের দায়ভার নেয় না। তো এই ক্ষেত্রে ওয়ারেন্টি, গ্যারেন্টি বা আপনাদের লিখিত কাগজপত্র কি বলছেন আপনারা এই বিষয়টাকে নিয়ে?
মেশিনের ওয়ারেন্টি রয়েছে আমাদের, মোটরের উপর মেশিনের 1 বছরের ওয়ারেন্টি রয়েছে, বডির ওপর 3 বছরের ওয়ারেন্টি রয়েছে, আর ডাইসের মধ্যে আমাদের 5 বছরের গ্যারান্টি রয়েছে। আপনি ইন্ডিয়ান মেশিনের সাথে যোগাযোগ করুন, আপনাকে অন টেবিলে বসে আমরা লিখিত দিয়ে দেবো যে এটা ওয়ারেন্টি রয়েছে বা গ্যারান্টি রয়েছে।
আপনারা কি মার্কেটিং সাপোর্ট দিয়ে থাকেন?
হ্যাঁ, 100%। কারণ machine নিয়ে যখন মানুষ ব্যবসা শুরু করবে, তো সেক্ষেত্রে তাদের মার্কেটিং সম্পর্কে আছে, কিছু মানুষ আছে তাদের আইডিয়া থাকে, আর বেশিরভাগ মানুষেরই কোনো রকম আইডিয়া থাকে না। তো মার্কেটিং সাপোর্টটা হচ্ছে কোম্পানি আপনাকে 100% দিয়ে থাকবে।
এই যে মেশিনগুলো আপনি দেখালেন, এই মেশিনগুলোর মধ্যে যে কোনো একটা যদি দর্শক বন্ধুদের জন্য একটু চালিয়ে দেখান।
হ্যাঁ অবশ্যই, চলুন দেখিয়ে দিই, মানে লাইভ দেখিয়ে দিই যে কীভাবে মেশিনটা চলছে, দেখে নেওয়া যাক তাহলে। তো হাইড্রোলিক মেশিনটা দেখতে পাচ্ছেন, এই হাইড্রোলিক মেশিনের এখানে যে দেখতে পাচ্ছেন এখানে একটা ডাইস ফিট করা আছে। এই ডাইসের মাধ্যমে আপনার যে গোল সার্কেল পেপারগুলো রয়েছে, তো সেগুলো আমি এখানে দিয়ে দেবো। তো দেখাচ্ছি মেশিনটা, ফার্স্টে আমি সুইচটা অন করলাম, করে এখানে দেখবেন এখানে প্যানেল বোর্ড রয়েছে, সেই প্যানেল বোর্ডের মধ্যে অনেক রকম সুইচ রয়েছে। আপনি সেমি অটোতে কাজ করতে পারেন বা আপনি নর্মালি অটোতেও কাজ করতে পারেন। তো সেক্ষেত্রে এই মেশিনের যে এই সুইচ নীল রঙের বাটনটা থাকছে, সেই বাটনটা প্রেস করলে আপনার অটোমেটিক যে ডাইসটা দেখতে পাচ্ছেন সেই ডাইসটা আপনার পড়ছে। তো ডাইসটা পড়লে কি হবে, এই যে সার্কেল পেপারগুলো আছে অটোমেটিক কাটিং হয়ে যাবে। তো কাটিং হয়ে ও নিজের মতনই এখান থেকে উঠে যাচ্ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর পেপারটা কাটিং, মানে রাউন্ডে কাটিং হয়ে পেপারটা কি সুন্দর একটা সার্কেল পেপার মতো হয়ে যাচ্ছে। এবং আপনি এই মেশিনে একসাথে আপনি 10 থেকে 12টা পাতা দিতে পারেন। তো এই মেশিনটা দেখতে পাচ্ছেন কি সুন্দর কাজ করছে দর্শক বন্ধুরা। তো এটা আপনাকে আমি হাইড্রোলিক machine দেখালাম, দেখতে পাচ্ছেন কি সুন্দর অটোমেটিক আপনার কাজ করছে মেশিনটার। আপনার ডাইসটা অটোমেটিক নামছে, নেবে আপনার অটোমেটিক এখান থেকে উঠে যাচ্ছে। জাস্ট কিছু সেকেন্ডের মধ্যে আপনার এত সুন্দর একটা পাতা রেডি হয়ে যাচ্ছে। তো দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে এত সুন্দর ভিডিওটা মানে লাইভ আপনাকে দেখালাম ভিডিওর মাধ্যমে, তো এই লাইভটাই আপনি কোম্পানিতে আসুন আমাদের সাথে, আমরা একদম সামনে আপনাকে দেখিয়ে দেবো যে কিভাবে পাতাটা রেডি হচ্ছে।
দর্শক বন্ধুরা আপনাদের সাথে যোগাযোগ করতে গেলে কিভাবে করবে সেটা যদি বিস্তারিত একটুখানি জানিয়ে দেন।
দর্শক বন্ধুরা, আমাদের সাথে যোগাযোগ করতে হলে এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে। তো সেক্ষেত্রে আমাদের আসতে হবে Sodpur রাজা রোড। তো Sodpur রাজা রোডে আসতে গেলে শিয়ালদা হয়ে যে দর্শক বন্ধুরা আসবেন তারা শিয়ালদা থেকে মেন লাইনের ট্রেনে উঠবেন। উঠে আপনারা Sodpur প্ল্যাটফর্মে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মে সাবওয়ে দিয়ে বেরিয়ে অটো স্ট্যান্ড থেকে আপনি অটো স্ট্যান্ডে গিয়ে বলবেন Prajatantrapally. তো সেক্ষেত্রে Prajatantrapally তে এসে আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করবেন, আমরা গাইড করে নেবো। আর যেসব দর্শক বন্ধুরা ভাবছেন হাওড়া হয়ে আসবেন, তারা হাওড়া থেকে হাওড়া ব্যারাকপুরগামী বাস পাবেন। সে হাওড়া ব্যারাকপুরগামী বাসে উঠে আপনি Sodpur রাজা রোড স্টপেজে নামবেন, নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা ওখান থেকে আপনাকে রিসিভ করে নেবো। যে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে ভিডিওটি করা, তো তাদের সম্পর্কে একটা কথা বলবো যে আপনারা তো দূর থেকে ভিডিওটা দেখছেন, তো দূরে না বসে আপনি আমাদের কোম্পানিতে আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন এবং পুরো ভিডিওটা আপনি স্কিপ না করে একটু দেখুন এবং দেখার পর অবশ্যই ভালো লাগবে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন এবং নেক্সট ভিডিও আমরা আপনাদের জন্য অবশ্যই বানাবো। তো আমাদের সাথে এসে যোগাযোগ করুন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।